জুতা পালিশ না বুট পালিশ?
বন্ধ করো।
হ্যাঁ, বুট পালিশ।
বন্ধ করো।
সিজদা, তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ মা? কোথায়? বাবাকে দিতে যাচ্ছ? তোমার বাবা কোথায় যাবে বলো?
Thank you.
Welcome বলো।
Welcome. Welcome.
তোমার বাবা কোথায় যাচ্ছে বলো, জিজ্ঞেস করো।
কাজে।
কাজে? কোথায়
কাজে।
বলো বাবা কোথায় যাচ্ছ?
বললাম না কাজে যাচ্ছে।
আমাকে আমাকে কেন, বাবাকে বলো। বাবা তুমি কোথায় যাচ্ছ
তুমি তো কাজে যাচ্ছ না।
বলো, ভালোভাবে ঘুরে এসো। Tata and take care.
আপু, সকাল সকাল তুমি কি করো?
হ্যাঁ, এই দেখো কি করি, এই দেখো শুকনা মরিচ, পেঁয়াজ, একটা রসুন, একটু সরিষার তেল আর লবণ দিয়ে সকালবেলায় বাসি ভাত মাখানো খেতে খুব মজা লাগে আমার কাছে। আমার খুব ফেভারিট একটা খাবার।
ওরে বাবা,
এ দেখো আমি কেমন করে মাখাই, মাখা মাখা এখন খাবো। এই যে সকালবেলা বাসি ভাত মাখানো খেতে খুব মজা, লাল টকটকে ভাত, দারুণ টেস্টি। দেখো কত সুন্দর করে আমি ভাতটা মাখাই নিচ্ছি। কে কে আমার সাথে এই ভাত মাখানো খাবেন তাড়াতাড়ি চলে আসেন, আমার তো খেতে খুব মজা লাগে এটা।
কাজে আছে না ঘুরতে লাইয়া,
ও বাবা কি সুন্দর লাগছে।
কাজে আছে না ঘুরতে লাইয়া,
লাল টকটকে, তাই না?
হ্যাঁ, দেখেই তো খেতে মন চাচ্ছে।
দারুণ।
গুলুম লাইয়া, গুলুম লাইয়া,
এই ভাত মাখানো দেখে কারোর যদি জিভে জল এসে যায় তাহলে কিন্তু আমি দায়ী নই। যদি খেতে মন চায় তাহলে অবশ্যই আমার সাথে এসে খাবেন।
গুলুম চালাইয়া, গুলুম চালাইয়া।
এই দেখেন
সেই টেস্ট, সেই স্বাদ,
সেই টেস্ট, মানে কি, মানে মাংস ভাতও ফেল। এটা আমার এত প্রিয়।
কি সুন্দর কালার।
দেখো আমি খাচ্ছি, দেখো আমার খুব ভালো লাগছে,
কোচে আছে না ঘুরতে লাইয়া, বসে আছে না ঘুরতে লাইয়া, নাকি লাগা লাগি কদম চালাইয়া, কদম চালাইয়া, দেবী নাকি লাগা লাগি কদম চালাইয়া, কদম চালাইয়া, দেবী নাকি লাগা লাগি কদম চালাইয়া,
খাও।
খুব টেস্ট। সকাল সকাল শীতের সকালে ভাত, বাসি ভাত মাখানো খেতে খুব মজা।
কদম চালাইয়া, দেবী নাকি লাগা লাগি কদম চালাইয়া, এই কদম চালাইয়া।
আর গরমের দিনে আমার পেঁয়াজ পান্তা খেতে খুব ভালো লাগে।
আম্মু, কবে আসে
এই তরকারিওয়ালা, এগুলো কি বিক্রি করছেন?
কি? এই যে আলু,
হ্যাঁ, এটা শালগম,
এটা হচ্ছে মরিচ, এটা হাতে লাগা,
এটা ভাদাইল,
এটা ভেদাল, এটা হচ্ছে লাউ, এটা শিম, এটা লাউ, এটা
এটা সিম।
আমাকে একটু টমেটো দেন তো, আমাকে একটু টমেটো দেন
বেগুন, এটা বেগুন,
এত সবজি কয়দিন ভরে খাবেন আপনি?
তো।
এই যে এটি আছে
টমেটো
টমেটো আছে,
এটা নিয়ে গেলাম।
আমার সবজি,
এগুলা কি?
আমাকে কবে, আমাকে কবে?
কি কি সবজি? তুমি কি সবজি নিয়ে আইছো?
মরিচ। আমি হচ্ছে বাজার করে এনেছি।
বাজার করে এনেছো তুমি?
না, আমি এগুলা বিক্রি করছি।
আমি দেখেছি।
এর নাম
এটা কি পাতাকপি?
হ্যাঁ, পাতাকপি। পাতাকপি তুমি পা দিচ্ছ কেন? তোমার
আমাকে দাও না।
কি নেবেন? এটা নিতে হবে না, এটা নেন।
পাতাকপি, আলু, শালগম, ভাদাইল, সিম, এটা হচ্ছে পেঁয়াজের ফুলকি, অনেক কিছু আছে তাই না?
আচ্ছা তাহলে এটা নেন। জান এবার আমি এখন।
আরে কইস নে, এই যে বাচ্চা কাচ্চাদের কি লাগাইছে, পিঠা খাবি পিঠা খাবি, তো একটু পিঠা বানাচ্ছিলাম।
তো কি পিঠা বানাও দেখি তো।
এই যে দেখো ভাপা পিঠা বানাচ্ছি, এই যে একটা হয়েছে, এই যে সবাই মিলে খাওয়া যাবে না বছরের প্রথম দিন।
ও মা, কি সুন্দর একটা পিঠা হয়েছে। আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে পাটারি, এই যে তো তুমিও থাকো একটু খাওয়া যায় নিয়ে দেখো পিঠে আমি খাই।
ভালোই হয়েছে, খাও।
এই যে
আমি তো এসে সারপ্রাইজ হয়ে গেলাম।
কে,
শীতের পিঠা আমার কাছে খুব ভালো লাগে।
তাহলে তুমিও একটু খাও।
আচ্ছা আমি খাবো রে, তুমি আগে খাইলাও।
আচ্ছা, অসুস্থ মানুষ তো কবে আবার বেশি অসুস্থ হয়ে যাবে না, তাই আগে পিঠে মিঠে বানা খাইছে, খাওয়ানোর তো লোক নাই, নিজে নিজেই বানা খাই।
খাও খাও, সমস্যা নাই, সবাই তোমার জন্য দোয়া করবে নি।
দোয়া করো আমার জন্য, বেশি বেশি দোয়া করো। আপনারা আমাকে মানে আমার দর্শকদের বলছি, সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আমি একটু অসুস্থ এই আর কি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে পিঠা বানাচ্ছি, এই যে দেখেন ভাপা পিঠা।
কি সুন্দর ভাপা পিঠা। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন ভালো থাকো।
নাম করে নাম করবেন তাই না? তাতে গা পা আবার বিষ থেকে সে জানবো নিয়ে আসতে পারবো না।
আর ডিম খাবো, ডিম ডিম খাবো।
আচ্ছা খাইনি, যাও, আমি পরে ভেজে দিচ্ছি, যাও।
না এখনই তাহলে
আমি এডি তুলে থুয়ে ভেজে দিই।
আমি তো
ছবি তুলি। মনে আছে এক্সিকিউটিভ অফিসার।
অফিসার আছে কম কি?
বাবা বাবা,
অফিসারের কোনো বেল আছে আমার কাছে?
আরে বাবা, আবার সেন্টও মারাছে। কি সেন্ট মারলো রে? হ্যাঁ,
হ্যাঁ, বলো বলো।
কি সেন্ট মারলে? হ্যাঁ, কি সেন্ট মারলে? কি সেন্ট মারলে? হ্যাঁ
হয়েছে?
হলো। কার সাথে যাবে?
রাতুল,
কোরাতুল কে আছে?
না একটা ছেলের সাথে যাবো
কোথায় যাবা?
ঘুরতে,
কোথায়?
গার্লফ্রেন্ডের সাথে।
গার্লফ্রেন্ডের সাথে? গার্লফ্রেন্ডের বাসা কোথায়?
চিনি না,
কেন?
Unknown call.
তো গার্লফ্রেন্ডের নাম কি?
ওয়েট করছে, নিচে আসার কথা, আসলেই।
চলে যাব কিন্তু।
হ্যাঁ,
কোথায় যাবা?
বিদেশে।
বিদেশে।
আমার ওয়াচটা কই?
আমি জুতা খুলাম
না জুতা খুলে না, জুতা পরেই ওঠো।
অনেক খায় তাই নাকি?
পিঠা বানাবানো বেচতেছে। ওঠো। তবা জুতা খুললে কেন? এমনি তো ওঠা যায়। পিছলায় পড়ে যাবা, পিছলায় পড়ে যাবা।
হ্যাঁ, তারপর তো হয় না।
আচ্ছা থাক, ওঠা লাগবে না, আসো।
আমি ওইখান থেকে পড়ে গেছিলাম, এইখান থেকে।
কোথায় পড়ে গেছিলা? তবা হয়েছে, আসো
আমার হয়নি।
আসো, তাড়াতাড়ি আসো, হয়েছে, আসো।
আমাদের গলে
চলে গেলাম আমি।
আমরা বাইরে খাবো না নাকি কয়?
বানাবো না, বাড়ি যাই। এই আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে। ছোট ছোট করে ভিডিও বানাও।
ছোট ছোট করে ভিডিও করে দিচ্ছি, দেখো কয়েকটা।
এখানে দাও।
মৌসা,
পরে
তোমরা কোথায় উঠেছ?
পার্কেতে পার্কেতে পার্কেতে।
কোথায়? পালকি?
এবার আমরা আমি জুস খাবো।
আগে পালকি চড়ে
কই ওগুলো জোস না, ওগুলো তোমাদের জন্য না। আসে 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 আসে, এবার গরুর গাড়িতে উঠবে না।
আচ্ছা গরুর গাড়ি তো
এখানে পোকা আছে। দেখো পাইপ। নিও না। চলো স্যান্ডেল খুলে যায়। খুলে খুলে।
এই দেখো কি
এই তো এদিকে। আসি চলো, একটু এই স্যান্ডেল খুলে যাই।
এই যা না, ওখানে যাওয়া যাবে না।
আমি একটু যাই।
হ্যাঁ কোন থেকে কেন মারবি রে? পুলিশ আছে।
এই এই এই।